আজকে আম ডাল রেসিপিটি শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। কাঁচা আমের বহু উপকারিতা আছে, অন্য সিজনে কাঁচা আম পাওয়া যায় না, তাই আমরা কাঁচা আম খেতে চেষ্টা করব। কাঁচা আমের রেসিপিটি বিভিন্নভাবে করা যায়। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আশা করি আম ডালের রেসিপিটি সবার ভালো লাগবে। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করছি, চলুন কিভাবে করছি আম ডালের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্যানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপের মতো মসুর ডাল। আমি রান্নার প্রথমে বিশ মিনিটের মতো ডাল ভিজিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি আমি কয়েকটি রসুন, কয়েকটি কাঁচামরিচ, একটি তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি আমি ওয়ান স্পুনের মতো তেল, রান্নার সাদা তেল। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি কুসুম গরম পানি পরিমাণ মতো। এতে কিন্তু ডাল দ্রুত বয়েল হবে, টেস্টি হবে। এখন আমি চুলায় বসিয়ে দিব, কিন্তু হলুদটা আমি এখন অ্যাড করছি না, পরে অ্যাড করছি। চুলায় এবার বসিয়ে দিচ্ছি আমি ডাল। প্রথমে হাই হিটে ব্লক তুলে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো কুক হতে থাকবে। পাঁচ মিনিট পর এবার আমি চুলোর আঁচ কমিয়ে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ডালটা ফুটিয়ে নিব। প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন হলুদ মাঝামাঝি পর্যায়ে। এবার আমি বিশ মিনিট পর ডাল আমি ডাল ঘুটনি দিয়ে গুটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচা আম, যেহেতু আমের সিজন, আম দিয়ে তো ডাল খাওয়াই লাগবে। এবার আমি আরও তিন মিনিটের মতো কুক করে নিচ্ছি। আম রান্না হতে কিন্তু অতিরিক্ত সময়ের প্রয়োজন পড়ে না। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুনের মতো লবণ। এবার আমি ডালে বাগারটা দিয়ে দিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিয়েছি একটি শুকনো মরিচ, পরিমাণ মতো রসুন কুচি। রসুনের ফ্লেভার বের না হওয়া পর্যন্ত লো হিটে হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ, হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনের ব্রাউন কালার চলে আসলে এবার আমি ডালে বাগারটা দিয়ে দিচ্ছি। ডালে লবণটা একটু চেক করে নিতে হবে, টেস্ট মতো বাড়ি বা কমিয়ে দিয়ে দিবেন। এখন সার্ভ করার পালা। তৈরি হয়ে গেল মজাদার আমডাল। প্রচণ্ড গরমে আমডাল দিয়ে কিন্তু খাওয়া যাবে ভাত পরিপূর্ণভাবে, স্বাস্থ্যের জন্য উপকার হবে। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য।